চট্টগ্রামের পটিয়াতে প্রায় তিন দিন ধরে টানা বৃষ্টি হচ্ছে, মাঝখানে দুই তিন ঘন্টার জন্য বাদ থাকছে। যাই হোক, এদিকে আমার হচ্ছে সবজি সব শেষ হয়ে গিয়েছে। জামাইকে বললাম কিছু বাজার করে আনো। জামাই এখন রেডি হয়েছে, বলছে যে বৃষ্টির মধ্যে বের হওয়া কেমন মনে হচ্ছে। একটু অবশ্য বৃষ্টি কমে গিয়েছে এর মধ্যে। ওকে বললাম এই সময় যাও, কারণ এই বৃষ্টি থামার না, কারণ দুই দিন ধরে এরকমই দেখছি। কারণ বাজার একদমই শেষ হয়ে গিয়েছে, মরিচ নাই কিছু নাই ঘরে। ওকে পাঠিয়ে দিলাম। ওকে আমি বিদায় দিয়ে বললাম যে তুমি একটু দেখে যেও, কারণ রাস্তা পিচ্ছিল হয়েছে। আর ও বলল এখানে আসলে রিক্সা পাওয়া যাবে না, কারণ অতিরিক্ত বৃষ্টির কারণে রিক্সাও ঠিকভাবে পাওয়া যাচ্ছে না, রাস্তায় একটু একটু পানি জমেছে। তাকে বিদায় জানিয়ে জানিয়ে আমি কিছুক্ষণ এখানে বসে প্রাকৃতিক দৃশ্য দেখছিলাম। গাছপালাগুলো বৃষ্টির পানিতে খুব সুন্দর সবুজ হয়েছে। আমার অবশ্য যখন মন খারাপ হয় তখন সবুজ গাছপালা দেখলে মনটা একদমই ভালো হয়ে যায়, মনটা খুবই ভালো হয়ে যায়। আমার যেদিনেই মন খারাপ হয় তখন আমি জানালায় বা ছাদে গিয়ে বসে থাকলে আমার খুব ভালো লাগে। চারপাশে ফাঁকা জায়গা, প্রাকৃতিক সৌন্দর্য দেখলেই মনটা সুন্দর সতেজ হয়ে যায়। আমি কালকে বলেছিলাম আপনাদেরকে মেয়োনিজ বানানো দেখাবো, আজকে আমি সেই রেসিপিটা আপনাদেরকে দেখছি। অত টাকা দিয়ে বাহিরে মেয়োনিজ না কিনে খাওয়াই আমি ভালো মনে করি। আর এটা ঘরে দেখুন কত সুন্দর পারফেক্ট হয়। আমি এখানে তিন কোয়া রসুন নিয়েছি আর এখানে দুই চা চামচ পরিমাণ আমি চিনি দিয়ে নিচ্ছি। এখন এখানে হাফ চা চামচ পরিমাণ বিট লবণ দিয়ে নিচ্ছি। আমি কিন্তু সাধারণ লবণও ব্যবহার করব। বিট লবণটা হচ্ছে আপনাদের স্বাদ বাড়াবে। আপনার যে কোনো জিনিসে বিট লবণ দিলে কিন্তু স্বাদটা একটু বেশি বেড়ে যায়। আর আমার আমার হাতের এই মেয়োনিজ বানানোটা দেখলে আপনারা এরপরে ঘরে অবশ্যই ট্রাই করবেন। আমি কিন্তু এটা ডিম দিয়েও বানাচ্ছি না, অনেকে ডিমের গন্ধ সহ্য করতে পারে না, আমি নিজেও পারি না। আর এখানে দেখুন আমি কিন্তু অল্প পরিমাণে লেবু দিলাম। লেবুটা আপনার এখানে ফ্লেভার নিয়ে আসবে, আপনারা পারলে আরও দিতে পারেন যাদের একটু টক টক খেতে পছন্দ। এখানে লেবু দেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে আমি সস ব্যবহার করব কালারের জন্য। আপনারা যারা সাদা রাখতে চান সাদা রাখতে পারেন, তবে সসটা দিলে একটু কালারটা সুন্দর ব্রাউন ব্রাউন আসে, দেখতে কিন্তু সুন্দর লাগে। এখন আমি এখানে পরিমাণ মতো সস ব্যবহার করছি। আমি তো কালকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি যে আমি তান্দুরি চিকেনের সাথে মেয়োনিজ খেয়েছি, সেই মেয়োনিজের ভিডিওটাই আপনাদেরকে আজকে দিচ্ছি আর কি। কালকে বড় হয়ে যেত এই কারণে এখানে হাফ কাপ পরিমাণ আমি দুধ ব্যবহার করলাম, আর সেই পরিমাণে আমি সয়াবিন তেল ব্যবহার করব হাফ কাপ হাফ কাপ পরিমাণ। এখন তেলটা একবারে দেওয়া যাবে না, তেলটা হচ্ছে অল্প অল্প করে দিয়ে আপনার হচ্ছে ব্লেন্ড করে নিতে হবে। একবারে আমি দেইনি, দুইবারে হচ্ছে তেলটা দিয়েছি, তবে ব্লেন্ডটা একটু বেশিক্ষণ ধরে করতে হবে। আর এখানে স্বাদ বাড়ানোর জন্য একটু দুইটা মরিচ দিয়ে নিলাম, আর সাধারণ লবণ ব্যবহার করছি হাফ হাফ চা চামচের মতো দিয়ে। এখন আমি প্রথমে এখানে তেলটা এখন ব্যবহার করে নেব অল্প করে। করার পরে আমি এটাকে প্রথম ব্লেন্ডটা করে আপনাদেরকে দেখাবো কেমন কেমন হয়, জমে কিনা। তারপরে আমি আবারও দেখুন জমেনি কিন্তু, ব্লেন্ড করার পর আবার তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখন ভালো করে ব্লেন্ড করে নেব। আমি কিন্তু তেলটা তিনবারে ব্যবহার করেছি, দ্বিতীয়বার দেওয়ার পরেও কিন্তু জমবে না। এই যে তৃতীয়বার দেওয়ার পরে দেখুন কতটা সুন্দর জমেছে। তারপর আমি দেখাবো যে আস ফাইনাল লুকটা এটার কেমন হয়েছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে। সত্যি করে বলছি, এটা খেতে কিন্তু বেশ মজা। যারা ডিম খেতে পারেন না তারা দুধ আর হচ্ছে সয়াবিন তেল দিয়ে এটা করে নেবেন, আর যারা ডিম দিয়ে খাবেন একটা ডিম এবং সয়াবিন তেল ব্যবহার করবেন।